হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. তো সবার একদম অধীর আগ্রহে বসে আছেন রাহাত আর আজিমার ওয়েডিং ভিডিও দেখার জন্য। তো আজকে নিয়ে চলে এসেছি। তো ডেকোরেশনটাকে আগে আমি আবার দেখিয়ে দিচ্ছি, লাস্ট ভিডিওতেও দেখিয়েছি। তো এই সব কিছু কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এগুলা খুঁজে বের করা আর এগুলাকে এক্সিকিউট করা কিন্তু একটা বড় দায়িত্ব বলতে পারেন। তো এগুলা সাজাতে সাজাতেই অনেকটা সময় চলে গিয়েছে। দেন আমি শাওয়ার টাওয়ার করে উপরে গিয়ে দেখি এদিকে আমাদের বউ রেডি। এবার বউয়ের প্রত্যেকটা ফাংশনে রিমাই ওকে সাজিয়ে দিয়েছে। শুধু মাছ কাটার ফাংশনে আমি ওকে সাজিয়ে দিয়েছি, কারণ অনেক কিছু লেট হয়ে গিয়েছিল বলে আমি আর ওকে সাজাতে পারিনি। বাট আজিমার সব কিছু আপনারা এত অ্যাপ্রিসিয়েট করেছেন, মানে আগে তো আমি শর্ট ভিডিওগুলো দিয়েছি, তো প্রত্যেকের প্রশংসা শুনে এত ভালো লেগেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এখানে আমাদের সব বোনরাও রেডি হয়ে গিয়েছে, এখন শুধু আমি রেডি হব। তো এদিকে নিচে আমাদের গ্রুম রেডি হচ্ছে, সব ভাইয়েরা ফ্রেন্ডরা মিলে তাকে সাজিয়ে দিচ্ছে। এখানে আর আমরা কেউ ছিলাম না, কারণ আমরা উপরে সবাই রেডি হচ্ছিলাম আর বাইরে আজিমার সিঙ্গেল ফটোশ্যুট হচ্ছিল। তো কিছু ফটোগ্রাফাররা এখানে আছেন, আর আমাদের ফটোগ্রাফাররা হচ্ছেন গিয়ে ওয়েডলক হেরিটেজ, সবাই তাদেরকে চেনেন। তো ওনারা বড় ভাইয়ার বিয়েটাও কাভার করেছেন, এবার রাহাতের বিয়েটাও কাভার করছেন। তো ওনাদের সাথে সবসময় আমাদের কাজ করা হয় বিয়ে রিলেটেড। তো এই যে আজকে সব গ্রুমসম্যানরা ডিসাইড করেছেন যে ওনারা সবাই সাদার মধ্যেই থাকবেন। এটা বড় ভাইয়ার বিয়ের সময়ও ছিল। তো এখানে আমার ভ্যানিটির সামনে সুন্দর করে রাহাতকে সবাই এক একটা জিনিস করে সুন্দর করে পরিয়ে দিচ্ছে, আর আমরাও রেডি হয়ে আসছিলাম। মানে সব কিছু খুবই তাড়াহুড়োর মধ্যে চলছে। আসলে বিয়ে বাড়িতে মনে হয় যে সময় খুঁজে পাওয়া যায় না, কোন দিক দিয়ে যে সময় চলে যায় এটা বুঝতেই পারা যায় না।
আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এটা হলো গিয়ে রিমার আউটফিট। রিমা, একটু দেখাও সাইন। এটা হলো আম্মুর আউটফিট। দেখি আম্মু আও। এটা হলো গিয়ে আম্মুর আউটফিট। এটা হলো গিয়ে রুলি মামি। দেখি মামি, এটা হলো রুলি মামির আউটফিট। আর কে? এগু কে গু?
হাই হাই, আসো।
ই কে?
সামনে আসো।
पर्दे के पीछे क्या है? पर्दे के, এই হলো গিয়ে আমাদের রাফি বেগমের আউটফিট। এই যে আমাদের ইয়াং ম্যান আয়াজ বেগম, ও না, এই যে আয়াজের, ও প্রিন্স কোট পরেছে। এই হলো গিয়ে দেখি রিয়াও না, রিয়ার আউটফিট। এই যে নিকার সবকিছু চলে এসেছে, আয়না।
স্টুডিও থেকে আজিমার মাথার উড়ানো হয়েছে।
যাচ্ছি এখন, বরের এন্ট্রি হবে, রাহাতের এন্ট্রি আগে হবে, তারপর ছেলেদের, সরি বউয়ের এন্ট্রি হবে। ছেলেদের এন্ট্রি হবে, সবাই বন্দুক টন্দুক নিয়ে রেডি। এগুলা কেউ ভাববেন এটা ফেক বন্দুক, কিন্তু অরিজিনাল ওয়েপন না। এই যে বড় ভাইয়ের হাতেরটা অরিজিনাল। এই যে রিমা, আমার ফোন নিও গো। আয়াজ কই? কই আয়াজ?
ভাই, রাহাত ভাই, রাহাত ভাই।
May I come in?
রুমের এন্ট্রি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, একদম মাফিয়া স্টাইলের। আর ব্রাইডেরটা হবে কি একদম রাজকীয় স্টাইলের, সেটারই প্রিপারেশন চলছে। পালকি দিয়ে আমাদের আজিমা বেগম আসবে, তো সেটারই প্রস্তুতি চলছে, তো সবাই দেখবেন অবশ্যই।
तो क्या बात होती। सुनते हैं जब प्यार हो तो दिए जल उठते हैं, तन में मन में और नयन में दिए जल उठते हैं। आजा पिया आजा, आजा पिया आजा हो, आजा पिया आजा, तेरे ही लिए जलते दिए बितानी तेरे साए में जिंदगानी बितानी तेरे साए में साए में।
कभी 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 ऐसे दियों से लग है जाती आग भी। धुले धुले से आंचलों पे लग है जाते दाग भी। है वीरानों में बदलते देखे मन के बाग भी।
सपनों में श्रृंगार हो तो दिए जल उठते हैं, ख्वाहिशों के और शर्म के दिए जल उठते हैं। आजा पिया आजा तेरे ही लिए जलते दिए, बितानी तेरे साए में साए में, जिंदगानी बितानी तेरे साए में साए में।
গিয়ে আমাদের নিকা স্টেজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই হলো গিয়ে পার্টিশন, এই হলো গিয়ে পুরাটা ডেকোরেশন।
গোত্র মেডিকেল রোড, বাগবাড়ি, সিলেট নিবাসী জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম তেলিনিয়া ও রিমি ইসলাম এর পুত্র মোহাম্মদ আহসান ওয়াজেদ রাহাত এর সহিত মোহরে বাতিলে 5 লক্ষ টাকা মোহর সাব্যস্ত ইসলামী শর্তাবলী এবং দেশের প্রচলিত মুসলিম বাল্য নিকাহের বিধান।
কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
মুখ আরো সামনে নেও, মাইক আরো সামনে নেও, মুখ মাইক আরো সামনে নেও বড় ভাইয়া।
না না, কবুল ওই আলহামদুলিল্লাহ কবুল।
তুমি পুরা
ও।
কিতা হইল? ও আম্মু হইল।
আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
এ তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ফেলুমিয়া সাহেবের পক্ষে বলছি, জনাব রফিকুল ইসলাম ফেলুমিয়ার মুআক্কেলা কাজী আজিমা বানু
এ আল্লাহ তান দুয়া পড়ি।
আল্লাহ আপনাদেরকে
ওই আর একবার কও রাত দোয়া পড়িয়া শেষ কইলিরা।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বিয়ে কমপ্লিট, এখন রিপা সবাইকে খেজুর দিয়ে দিচ্ছে। আর সবাই দোয়া করবেন আমাদের নবদম্পতির জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে সবাই আমরা বসে এনজয় করছি।
আমাদের ফার্স্ট ব্যাচ খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে।
এই যে অনেক ভাই আছেন দায়িত্বে, এই যে রাফি ভাইয়ের দায়িত্বে।
হ্যাঁ, আমাদের অনেক ভাই তো আছেনই।
রাফি ভাই এদিকে আসেন না একটু ভাইয়া, আমরা ব্লগে উঠতেছি 100 কোটি, আমরা এই যে দায়িত্বে আছে।
হ্যাঁ দেও রাফি, বিয়া ডান আম ডান নানি, বিয়া শাদি ডান।
হয় Man down.
এখন হচ্ছে কি খাওয়া চলছে।
এখন আংটি বদল হবে।
शहनाइयों की सदा कह रही है।
বাহ, বাহ, বাহ।
বরকনের জন্য খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো এই হলো গিয়ে বরকনের ব্যাকড্রপ। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এখানে আমাদের ওয়েডিং কেকটা থাকবে, এটা এখন আনছি না কারণ যেহেতু গরম, মেল্ট যদি হয়ে যায় সেই জন্য। হলো গিয়ে আমাদের ওয়েডিং কেক, এটা এখন এখানে রাখা হবে। এটা কেকের জন্যই মূলত আমি ডিজাইন করেছি। তো এখন তুষার ভাই আর মাহফুজ মিলে এটাকে ঠিক করবে। দেখো, সোজা করো, নিকারোটা সামনে আনো। হ্যাঁ, ও সবাই বসে গিয়েছে, বরকনে আসছে। বরকনে কই? রিয়ার লইয়া, রিয়ার।
আরে ও বন্ধু রে, আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুই। নারীর গতি তেমন অদ্ভুতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও।
তো এদিকে আমি আর সোনাবি আমাদের ডিনার করার পর চটজলদি চলে এসেছি রাহাত আর আজিমার রুমটাকে সুন্দর করে সাজিয়ে দিতে। ইভেন্টের লোকরা সব কিছু ডেকোরেট করে দেওয়ার পরে তো অবশ্যই আমার নিজস্ব কিছু টাচ আপ দিতেই হবে। আর এই চাদরটা আমি নতুন কিনে নিয়ে এসেছি নতুন ব্রাইডের জন্য। আসলে আজিমার এগুলো আমার সাথে মানে কিছু জিনিস মিলে যায় আসলে। তো ওর খুব ইচ্ছে ছিল যে নতুন সব কিছু হবে, তো আমি মনে করে গিয়ে নিয়ে এসেছি। যদিও আমি প্রত্যেকটা ওকেশনেই নতুন চাদর আনি, সো নতুন চাদরের কালেকশন আমার অভাব নেই, বাট তবুও সে যেহেতু বলেছে আমি ওর এক কথাতেই গিয়ে একটা চাদর নিয়ে এসেছি। আর এই চাদরটা এত সুন্দর। আর আপনারা তো সবাই জানেন যে সাদা তো থাকতেই হবে, আদারওয়াইজ সুন্দর লাগে না। আর আমি রাহাতের আগের রুমের যে লেআউটটা বা যে ডেকোরেশনটা ছিল আমি পুরোটা চেঞ্জ করে নতুন করে সাজিয়েছি, এটা কিন্তু আজিমা জানে না। আর এই দেখুন আমরা সব বোনরা মিলে একদম মানে ঝড়ের গতিতে কাজ করছিলাম, কারণ স্টেজ থেকে একটু পরে ওরা বাসরে আসবে, এসে ফটোশ্যুট হবে। তো তার আগে যদি রুম রেডি করে না রাখি তাহলে কিন্তু পুরো জিনিসের সৌন্দর্যটাই আর থাকবে না। তো আমরা সবাই মিলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আগে রাহাতের রুমটা ছিল একদম ছেলেদের রুম যেরকম হয়, কিন্তু এখন যেহেতু আজিমা চলে এসেছে এই রুমটাকে সুন্দর করে আমি আবার আমার মতো করে সাজিয়ে দিয়েছি। এটা তো দেখে একদম আজিমা পুরোপুরি খুশি হয়ে গিয়েছে। তো আমাদের আজকে বিয়ের দিনের মেনুটা কী ছিল এটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কাচ্চি ছিল, পোলাও ছিল, রোস্ট, তারপর বিফ, কাবাব, দই, কোল্ড ড্রিঙ্কস, আরও জানি কী ছিল, মুগ ডাল দিয়ে গরুর মাংস। তো সব কিছু মিলিয়ে একদম মানে আমাদের যে বাবুর্চি উনি খুব ভালো রান্না করেছে। আর এই দেখুন আমি ড্রেসিং টেবিলের উপরে সুন্দর করে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। এগুলো আমি রোজার সময় একটা এক্সিবিশন থেকে সব কিছু নিয়েছিলাম, আর এখন আবার বাইরে চলে এসেছি।
এই যে আমাদের বিয়ে শেষ, এখন বিয়ের পার্ট যে পিকাচু ফারিয়া, এই যে এই মাত্র দেখানো হলো আর কি। বেচারি আমাদের মতো গর্জিয়াস করে সেজে গুজে আসে এখন। এইটা আমি ওকে বলে দিয়েছি। হ্যাঁ, আমি কইছি না, না, আমি সব সময় গর্জিয়াস হইয়া আইতে হইব।
ঠিক আছে। নেক্সট থেকে আরো gorgeous.
Thank you, thank you. তুমি ব্রাইডাল তুমি ব্রাইডাল অ্যাটায়ার এটা লই লিও।
আউটকাস্ট করতে হবে।
রাহাত আজিমাকে কোলে করে আমাদের ঘরে নিয়ে ঢুকবে। এখানে আমরা সবাই ওয়েট করছি রাহাত কখন আজিমাকে কোলে করে নিয়ে আসবে। আজিমাও ঢুকতে পারছে না বেচারি, আর রাহাত সবার কাছ থেকে বিদায় নিচ্ছে, কারণ সবাই চলে যাবে গেস্টরা। আর এই যে তামান্না বেগম, ওকে আমি সুন্দর একটা লেন্স নিয়ে দিয়েছি। আর এই যে রিপা গেট ধরবে বলে রেখে দিয়েছে। তাই নেন গেট ধর রাতে দেখো।
सारी गलियां मेरी हो गई, आज से मेरा घर तेरा हो गया।
হারাও, হারাও, হারাও। মা, তুমি তাই লড়ো। রাত্রে আবার লইতো কুলো, পারবো নি? তো ফাস্ট।
সে গাড়িও চালাইয়া
অনু উবাও, ক্যামেরাম্যান আও। বর আর কনে রুমে এন্ট্রি নিবে, সেটার ফটোশুট চলছে, মানে বেডের আর কি।
তো আপনাদের মোস্ট অ্যাওয়েটেড ভ্লগ আজকে আপনারা দেখে নিয়েছেন। তো সব কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর কারো পার্সোনাল লাইফ নিয়ে খোঁচা মেরে কথা না বলে আমার ভ্লগটা এন্টারটেইনিং পারপাসে যদি দেখেন তাহলে আমি বেশি খুশি হব। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর নেক্সট মাছ কাটার ভিডিও আপনাদের জন্য আমি রেখেছি, তো খুব জলদি নিয়ে চলে আসবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।